Hello guys, welcome to your new blog. তো আজকে হচ্ছে বুধবার, বুধবার সকাল। এই তো উঠলাম সকালবেলা। আজকে সারাদিনের কাজ প্রচুর আছে, তার থেকে সকালবেলা উঠেই দেখি আজকে কত কিছু যুদ্ধর নিউজ একটা। এখন জানি না এখন এটা কখন হলো, কিভাবে হলো। এই যে এখন সকালবেলা উঠেই দেখি এরকম মানে এরকম নিউজ।
ছবিটা লাগবে না।
তো অপারেশন স্টার্ট হয়ে গেছে এখন। তো একটু মানে ডেঞ্জারও লাগছে, বাট মানে কি বলবো আর কি, সিচুয়েশনটা এখন একদম আলাদা টাইপের। যাই হোক, ইন্ডিয়া এখন স্ট্রাইক করেছে, নিউজে দেখছি তাই। তো এখন যাই হোক, আমরা সবসময় ইন্ডিয়ান আর্মির পাশে আছি, ইন্ডিয়ার সাথে আছি। আর এদিকে সকালবেলায় বাবু বসে রোদ তাপাচ্ছে। কালকে রাত্রে মনে একটু বৃষ্টি হয়েছিল, যাই না আমি, রাস্তাঘাট ভিজা আছে আর রোদ্র উঠছে সকালে। তো আজকে আমি যাব শিলিগুড়ি, আমি আর টুইঙ্কেল। আজকে প্রচণ্ড কাজ আছে, ডক্টর দেখানোর আছে। তো ওই ওই ওয়ার্ড্রোবের আর ড্রেসিং, ওই যেটা মাপ নিয়ে গেছিলো ওই জিনিসপত্রগুলো কেনার আছে। তো এই যে এখন বেরোবো সকালবেলা, তো ওটাই। আর একজন ঘুমাচ্ছে ভালোভাবে। বা যুদ্ধ লাগে গেছে নাকি?
हम ये देख रहे थे मॉक ड्रिल की बात सामने आ रही है, हालांकि आज मॉक ड्रिल होने वाली है, लेकिन कर्नल दानवीर सिंह भी हमारे साथ मौजूद है। सर, इस इस रणनीति को भी समझना होगा। पहले एक खबर ये मिली और Pakistan कहीं ना कहीं इसमें उलझ कर भी रह गया कि वहां मॉक ड्रिल हो
এদিকে বালুচ আর্মি গুলো আছে যে, ওরা Pakistan অ্যাটাক করতেছে পুরা।
কি বালোচিস্তানের আর্মি?
रही है, वहां नागरिकों को समझाया जा रहा है कि सुरक्षा कैसे
আর্মি মানে ওদের নিজস্ব
ওদের একজন আছে, হ্যাঁ গ্রুপ আছে একটা ওদের।
करनी है।
গ্রুপ, ওরা পুরা খেদাইতেছে Pakistan ওইদিকে থেকে।
আমাদের কোনো রিস্ক নাই।
আজকে রাতের কোন দিক দিয়ে করবে জানিস?
কোন দিক দিয়ে?
সাগর দিয়ে, আরব সাগর থেকে ডাইরেক্ট তোমার।
আজকে সাগর এদিকে পাপ্পা সব জানে। Good morning Twinkle,
Good morning.
তুমি রেডি হও, তাড়াতাড়ি বেরোবো। আজকে নিউ আজকে যুদ্ধ হচ্ছে টুইঙ্কেল।
হোক,
হ্যাঁ, তোমার ভয় লাগতেছে না?
এক ফোঁটাও ভালো লাগতেছে না।
কেন? তোমার উপরে যদি অ্যাটাক হয়?
হোক আমার উপরে অ্যাটাক।
কেন তো ভয় নাই কেন?
ওরা ওরা যদি একটা দেশকে উড়ায় দেয় ইন্ডিয়ার কাছে এমন, হ্যাঁ তাহলে কি হবে, ওদেরকে একবারে ইন্ডিয়া উড়াই দিবে।
হুম, দেশ না একটা রাজ্য।
ইন্ডিয়া কি চুপ করে বসে থাকবে?
আচ্ছা,
উড়া কত দূর করতে পারে ওরা করুক।
এদিকে ঠিক আছে। হ্যাঁ, আমরা রেডি হই বেরোবো। এখন বাজে সকাল আটটা পনেরো, বেরোচ্ছি আস্তে ধীরে। এখন ফ্রেশ হয়ে বেরোবো শিলিগুড়ির উদ্দেশ্যে।
তো আজকে তিন চারটা কাজ আছে। এই বাইকটা সার্ভিসিংয়ে দিব শিলিগুড়িতে, সেম টাইম ওরটাও সার্ভিসিংয়ে দিয়ে দিব। তারপর সার্ভিসিং দেওয়ার পর যে সময় থাকবে তারপর ওকে দেখাবো ডাক্তার, ওই কানের ওটার জন্য ডাক্তার দেখাবো। ক্লিনিকে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, ওইখানে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখিয়ে তারপর ওই ঘরের সেই জিনিসপত্রগুলো কিনবো, প্লাইউড আর কী কী যেগুলো কেনার আছে, যেগুলো মিস্ত্রি লিস্ট দিয়েছে ওগুলো কিনবো। তারপর আবার একটু গ্রোসারি কেনার আছে বাড়ির, মানে টোটাল কাজ আছে, এগুলো করে ততক্ষণে আবার ইভিনিংয়ের দিকে বাইক নিয়ে দেন ব্যাক করবো। তো বেরোচ্ছি, দেখা হবে।
হ্যাঁ।
আমি তো এখানে দার্জিলিং মোড় পৌঁছে গেছি, এখনো টুইঙ্কেল পিছনে ছিল, এখন কোথায় যে আছে ও এখনো তো আসতেছে না, ওর জন্য ওয়েট করতে হচ্ছে এখানে। এই যে চলে আসছে ও। কোথায় দাঁড়ায় পড়ছিলা?
তেল ভরলাম।
তেল ভরতে। ঠিক আছে চলো। আজকে ইন্ডিয়ার স্ট্রাইক করছে মানে Pakistan এ, আর এখানে দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে বেরোয়েছে ওই যে দাদাটা। এই যে শোরুমে যাওয়ার আগে ইঞ্জিন ফ্ল্যাশারটা ঢেলে নিব, তাতে কি হবে ইঞ্জিনের যত কার্বন ডিপোজিটার বা ইঞ্জিনের যত স্লাশ থাকে ভিতরে নোংরা, ওগুলো ততক্ষণে ভিতরে ক্লিন হবে। তারপরে গিয়ে ওখানে ডাইরেক্ট মোবিল চেঞ্জ হয়ে যাবে সার্ভিসে। তো রাস্তাতে একটা গ্যারেজে এটা করে নিলাম, মানে বাইক টুইঙ্কেলের স্কুটিটা জমা দিয়ে দিলাম। এখন কারণ আমার বাইকটার জন্য আবার যেতে হবে। এখন দেওয়া হলো আমার বাইক সার্ভিসিংয়ে বাজাজে। এই বাইকের এখন চেক ফেক হচ্ছে, এখন বাইকের কি কি প্রবলেম। এই আর দুটা দিয়ে দেওয়া হলো, এখন আর যাবো সেবক রোডের অন্য কাজে। আচ্ছা কাকা, যুদ্ধ লাগে গেছে কিন্তু Pakistan কে দিছে ঘুরায়, খুব ভালো করছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে শিলিগুড়ি শহর।
মারছে। তাইলে
এই যে দেখো, শোনো কি বলে,
তাইলে
একদমই নিবে, সরকারকে নিতে হবে তো। তো আজকে এত ফাঁকা কেন কাকা, নাকি একটু পরে ভিড়টা শুরু হবে নাকি?
না না খুব খারাপ। না না আজকে অনেক দোকানপাট বন্ধ।
ওই যে মক ড্রিলের জন্য বন্ধ, এই মক ড্রিল মক ড্রিল শুনে মানুষজন দোকান বন্ধ রাখছে।
এটা হচ্ছে শিলিগুড়ির একটা ফেমাস রাইস হোটেল, যেটা খুব রানিং হোটেল, অমল অমল হোটেল।
এখন বাইরে চলে এসছে, ভিতর দিকে ছিল না?
হ্যাঁ, এটা এখানের দাদা না এখানেই ছিল, এটা রাস্তার যেখানে যা টেস্ট বানায় এখানে মাটন স্পেশাল।
ও রাস্তা বানাইছে হ্যাঁ হ্যাঁ, সেই মাটন, সেই সেই মাটন।
মনে আছে একবার খাইছিলাম টুইঙ্কেল, সেই বানায় এই হোটেলটা। একটু পরে যা ভিড় শুরু হবে এটাতে, ভয়ঙ্কর ভিড় স্টার্ট হবে। সে ডক্টরের clinic, Kiwi clinic, এখানে আসছে।
Turn left, then you will arrive at. You have arrived.
এখনো তো টোটাল বন্ধ। কারণ কিউই ওই যে ক্লিনিকটা উপরে, এই যে এটা। আজকে তোমার কান কেটে বাদ দিয়ে দেওয়া হবে। <laughs> আজকে তোমার কান কেটে বাদ দিয়ে দেওয়া হবে।
একবার এক একবার একবার অলরেডি বাদ দেওয়া হয়েছে।
আমি তো চাই তোমার মুখটা সেলাই করে দিকে এবার পুরা। ঠিক আছে, যাই ডক্টরের কাছে নাম ঠাম লেখাই। ক্লাব স্যান্ডউইচ বললাম, ক্লাব কচুরি নিয়েছি। তো আজকে আর ডায়েট করে লাভ নাই, একটু খায় নাও। তোমার জন্য আবার ডায়েট কোক আনছি, ডায়েট কোক খাও। খাওয়া দেখো তো কেমন হয়েছে। ছোট ছোট ক্লাব কচুরি, বাস এবার খায় বলো তো কেমন হয়েছে। অ্যাকচুয়ালি ডাক্তার আসতে এখনো ডক্টর টাইম লাগবে তো, ডক্টর আসতে বললো এখনো আধা ঘন্টার উপরে লাগবে। কারণ ততক্ষণ একটু ব্রেকফাস্ট করে নিই, তো ওই আর এখন খেয়ে দিয়ে তারপর একটু এখানে বসে তারপর যাবো। জিনিস দেখবা কি তুমি কত ফেমাস। এই যে টুইঙ্কেল বিস্কিট, চাইনিজ বিস্কিট। সিঙ্গারাটা যা টেস্ট ছিল ভাই, হেভি ছিল কিন্তু সিঙ্গারাটা না।
কোথাকার এটা?
এটা হলো মাখান ভোগ।
হ্যাঁ এটা বলো যে
সিঙ্গারাটা সিঙ্গারা করে এদিকে জিম করে আর খাওয়া খাইয়ে যাচ্ছে। দেখো এটা কি দই বড়া? তো আমি একটা কাজু বরফি খাবো, ও খাবে দই বড়া। পুরা খুশি নাকি তুমি আজকে? হ্যাঁ, জিম টিম তো উল্টাই গেছে একদম।
তাও তো হেলদি। আরে এটা কোন সা আনহেলদি খাওয়া?
হেলদি, হ্যাঁ খুব হেলদি জিনিস। চলো খাই এবার। আমার জন্য এটা হেলদি, তোমার জন্য এটা healthy.
A few moments later.
এখানে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, তো এটার মধ্যে হালকা একটু ব্যান্ডেজ করেছিল, বাট ব্যান্ডেজটা থাকে নেই মানে এখানে। যাই হোক, ওটা ইঞ্জেকশনের উপরেই ট্রিটমেন্ট হবে বললো, কয়েকটা সেশন হবে ইঞ্জেকশন, ওটা লাগালে এটা অটোমেটিকলি শ্রিঙ্ক হয়ে যাবে কানটা, এই পিছনের কিলয়েডটা, ওইটা শ্রিঙ্ক হয়ে গেলে ওইটাই ট্রিটমেন্ট। এটার কোনো কিছু নাই, কোনো হার্মফুল না, কোনো কোনো অপারেশনের কোনো কোনো কারণ রিজনই নেই, কারণ অপারেশন করলে এটা আবার বাড়বে, এটা এক্সট্রা টিস্যু গ্রোথ হবেই, তার জন্য এটা কোনো কাজ নেই।
এটা অপারেশন করাটা
তো আজকে একটা সেশন হলো, আবার টু উইকস পর আবার ইঞ্জেকশন দিতে আসতে হবে। আর এখন যাচ্ছি মোটামুটি কমপ্লিট করে। এখানে তো টোটাল আজকে শিলিগুড়ি পুরো মানে আধা বন্ধের মতো, মানে যেরকম একটু একটু লকডাউন হয়েছিল না, স্ট্রাইক থাকলে যেরকম বন্ধ হয় ওরকম টাইপ হয়ে গেছে। ওই আজকে মক ড্রিলের অ্যানাউন্সমেন্ট করছিল, এখানে মক ড্রিল হবে, বাট মক ড্রিল হবে কিনা জানি না, তার আগেই তো এরকম হয়ে গেল। Pakistan এর উপর অলরেডি ওই মিসাইল ফিসাইল মেরে দিয়েছে ইন্ডিয়া। তো এই মক ড্রিল জন্য আজকে শিলিগুড়ি বলছিল কি যে, তো ওইটার ভয়েই মনে হয় লোকজন এখানে অনেক দোকান খোলেই নি, ফাঁকা আছে তুলনামূলকভাবে, অন্যই মানে বহুতটাই ফাঁকা আর কি আজকে। তো এখন যাই ওই হার্ডওয়্যার দোকানটা, হার্ডওয়্যার দোকানটা খোলা আছে না নাই ভগবান জানে। তো ওখানে যাবো, ওখানে গিয়ে জিনিসপত্রগুলো নিব। তো এই যে এখানে প্লাইউডের যে দোকান আছে যেখান থেকে মালগুলো নিতে হবে সেখানে চলে আসছি, এই যে এই দোকানটাতে। এখন যাই জিনিসপত্র দেখি কি বলে, কি দাম, জিনিস চয়েস হয় কিনা তারপর। তো আমাদের জিনিসপত্র কেনা হয়েছে, কিনে এখন বেরোলাম। তো টোটাল সব কিছু কেনা হয়ে গেছে, যা যা দরকার ছিল, প্লাইউড, মাইকা আর যাই ছিল দরকার, ওগুলোতে টাইম লাগলো। ওখান থেকে বেশি টাইম লাগলো হলো ইসেতে তোমার এটিএমে ক্যাশ, এখানে ক্যাশ উঠাতে গিয়ে একটু টাইম লাগলো। যাই হোক, এখন এখন একটু দেখি কোথাও একটু জুস টুস খাই।
জুস খাবি?
জুস আখেন না, আখেন না, আখেন না, আগে মানে জুস আগে ওখানে যাই, ওখানে একটু খাই, তারপর একটু যাবো আরেক জায়গায় সানমাইকার একটা কাজ করতে।
দেখো আমার কানে
তো আজকে হেঁটে হেঁটেই কাজ চলছে। তোমার কানটা বারবার ধরে দেখাতে লাগে নাকি? কান কান এবার চিপাচিপি করো না, ছাড়ো দাও, ছাড়ো দাও।
কানটা ইঞ্জেকশন দেওয়ার পরে জানি কেমন কিট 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 করছে।
হ্যাঁ তো করবেই অল্প কিট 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 কিট, অত কিছু চাপ নেই। হচ্ছে one of our favourite place Pabrai. এই পাবরায় যাই এখন, পাবরায় গিয়ে একটু শেক খাই। এটা হলো টেন্ডার কোকোনাট আইসক্রিম, ভালো। জিম জিম
আজকে জিমে যে ক্যালোরিজ আমার বার্ন করতে লাগবে সারাদিনের আমার খাওয়া।
আজকে যাবা না জিমে?
যাবো তো আজকে আমার আপার বডি,
ঠিক আছে ঠিক আছে, ওকে।
কালকে কার্ডিও করে আবার বার্ন।
তো সার্ভিসিং কমপ্লিট, টুইঙ্কেলের স্কুটি নিয়ে যাওয়া হচ্ছে এখন। Thank you.
এখন যাচ্ছি রাজদীপেরটা নিতে।
এখন যাচ্ছি আমারটা নিতে। আমারটাই সামনেই আছে, বেশি দূর না, মানে একই জায়গাতে তো সব সার্ভিস সেন্টারগুলো, তো সুবিধা হয় তার জন্য খুব। আসলাম বাজাজে, এসে দেখি যে আমার বাইক ওয়াশই করায় নাই। সো এখন এই তো আমারটা ওয়াশে ঢুকালো ওয়াশিংয়ে, কারণ আমারটা ওয়াশ করবে, তারপর বেরোবো। এখন আমরা ওই বসে আছি লাউঞ্জে।
A few moments later.
টুকটাক অল্প গ্রোসারি বাকি ছিল, একবার আজকে ঝামেলা শেষ করে দিলাম, না হলে আর হয় না বেরোয়া। হয়েছে, চলো এগুলো নিবা।
নে তাড়াতাড়ি
গামার গামার আমার ওই সেগুলোই ভালো। ভম্বুল
আমার জন্য একটা এনে দিও না।
ভম্বুল কি কি বলে এটাকে, দুন্দুল।
হুম, দুম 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 দুম।
চলো, যে আমি দোকান বন্ধ করে আসলাম বাড়ি, তো বাড়িতে এসে দেখলাম ওই যে সকালে যে হার্ডওয়্যার দোকানে গিয়েছিলাম, সব মালগুলো প্লাইউড ফাইউড এগুলো সব দিয়ে গেছে। দিয়ে এগুলো এই চ্যানেল, এই মাইকা, ফেভিকল, যাই হোক এগুলো আজকে সব পেয়ে গেছি। এবার কালকের থেকে কাজ স্টার্ট হবে মিস্ত্রির। কালকের থেকে কাজ স্টার্ট হয়ে গেলে মোটামুটি দু সপ্তাহ লাগবে বানাতে, দেন ওয়ার্ড্রপটা হয়ে যাবে। ওয়ার্ড্রপের ডিজাইনটা খুবই সুন্দর সিলেক্ট করছে, এখন দেখি কেমন বানানো হয়। কোন পেঁচা? এই যে এটা। তো আজকে পেঁচাটা মা কিনে নিয়ে আসছে, সুন্দর কিন্তু সুন্দর হয়েছে। তো আমরা এখন ওই রাত্রে, সকালবেলা তো ওই সারাদিন শিলিগুড়িতে দৌড়াদৌড়ি, তারপরে এই যে রাত্রে খাওয়া। এটা হচ্ছে হলো মাছ, ওই যে সেদিন বাজার থেকে রুই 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 মাছ এনেছিলাম ওটা। আর এটা হচ্ছে হলো ওর ডায়েট পরোটা, ওটস দিয়ে আর কি দিয়ে গো টুইঙ্কেল?
ডিম।
ওটস আর এগ হোয়াইট দিয়ে ইসে তোমার এটা পরোটা একটা ব্ল্যাক পেপার দেওয়া। এটা হচ্ছে ওই মাছের ঝোল, রুই মাছ। আর এটা হচ্ছে, এটা কি গো? এটা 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 বটবটি।
লতি।
হ্যাঁ, এই হলো আজকে সারাদিনের ব্লগ। তো কেমন লাগলো ব্লগ তোমরা এটা কমেন্ট করবা একটু, একদম ফিল ফ্রি।
ঠান্ডা হয়ে গেছে ভাতটা,
ভাত ঠান্ডা হয়েছে, খাবো তো, দাঁড়া না, তোমার দেখতেছো ব্লগ করতেছি।
সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
Good night, see you soon, tata.